অনেক দিন পর নিজের একটা শখ পূরণ করতে পারলাম, তো সেটা তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর বাজারে গিয়ে কোনো কিছু কিনতে না পেরে ফিরে আসাতে ঘরে থাকা জিনিসপত্র দিয়ে বানালাম মজার একটা সাইড ডিশ, যেটা তোমরা বানালে একবার খেয়ে দেখবে, তোমাদেরও অনেক ভালো লাগবে। তো সব মিলিয়ে আজকের একটা সারা দিনের ভ্লগ। চলো তাহলে ভ্লগটা শুরু করা যাক, সবাই প্লিজ শেষ পর্যন্ত দেখো। Hello everyone, welcome back to my another new video. তো প্রথমেই যে তোমাদেরকে বললাম যে অনেক দিনের একটা শখ আমি ফাইনালি পূরণ করেছি, তো সেইটারই আজকে সেই জিনিসটা আমার চলে এসেছে, সেটাই আজকে আমি আনবক্সিং করতে বসেছি তোমাদের সামনে। তো অ্যামাজন থেকে পার্সেলটা এর আগের দিন এসেছে, তো আমি কাজে ছিলাম সেদিন, আমার বর রিসিভ করে রেখেছে। ওটাই চলো খুলি, খুলে দেখি যে এটার ভেতরে কি আছে। আমি অনেক দিন ধরে মানে ভেবেই চলেছি যে এটা কিনবো কিনবো কিনবো, কিন্তু আর কিনে উঠতে পারছিলাম না, পর ফাইনালি কিনে নিলাম। তো অ্যামাজন থেকে অর্ডার দিয়েছিলাম আমি একটা রোজমেরি হেয়ার অয়েল, কারণ আমার প্রচণ্ড চুল পড়ছে। কিন্তু যেটা আমার শখের জিনিস ছিল সেটা ছিল এই ট্রাইপড। এই ট্রাইপডটা আমার অনেক দিন ধরে কেনার ইচ্ছে ছিল ভিডিও বানানোর জন্য, আজ কিনি কাল কিনি করে কিনতেই পারছিলাম না। তো ফাইনালি ভাবলাম যে না, এখন না কিনলে হবে না, তো কিনেই নিলাম, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। সকালবেলা উঠে তারপর আমি গিয়েছিলাম একটু বাজারে, উঠে অনেক সুন্দর লাগছিল, মানে এত সকাল সকাল উঠলে না মন প্রচণ্ড ফ্রেশ লাগে। আমি সেদিনকে আটটার সময় ঘুম থেকে উঠে গেছি, আর সাড়ে নটার দিকে আমি একদম ফার্স্টেই ভাবলাম যে একদম দোকানটা খুললে গিয়ে বাজারটা করে নিয়ে আসবো। ঘরে কিছু শাক নেই, মানে শাক একটা আইটেম তো প্রতিদিনই রান্না করি, তো ভাবছি কিছুটা শাকই নিয়ে এসে রান্না করব। তো সেই মতোই তো চলে এসেছি আমাদের এই তামামুড়া ঝুকুরতে, কিন্তু এসে দেখি পুরো দোকানটাই বন্ধ, একদিনের জন্যই বন্ধ, মানে আসাটা একদম বেকার হয়ে গেল আমার। ভাবলাম যে কোথায় আজকে একটু সর্ষে শাক পেলে নিয়ে যাব, ভালো মতো একটু রান্না করব, কিন্তু আর কি করা। তো যাই হোক, আমার একটু হাঁটা হয়ে গেল। তো বাড়ি এসে আমি ফ্রিজে খোঁচাখুচি করা শুরু করে দিয়েছি যে কি রান্না করি সাইড ডিশ হিসেবে। তো দেখলাম একটা আস্ত মূলো ছাড়া আর কিছুই নেই, তো ভাবছি এই মূলোটা দিয়েই চলো আজকে কিছু রান্না করি। তো এতটা মূলো তো আমার লাগবে না, মোটামুটি অর্ধেকের থেকে আমি একটু বেশি মূলো নেব, মুখের কাছের মূলোটা রেখে দেবো আমি একটু ডালে দেওয়ার জন্য। মূলো দিয়ে ভাবছি যে একটু মূলো বটি করি। এই শীতের দিনে না মা এরকম মূলো বটি বেশিরভাগ দিন মানে সকালে রান্না করতো, সকালের যে ভাত খেতাম তখন, দুপুরে রান্না করতো না, দুপুরে একটু শাক ঠাকই রান্না করতো বেশি। তো মূলো বটি ভাবলাম যে তাহলে আমিও করে নিই, অনেক দিন ধরে খাওয়া হয় না। তো মূলোটাকে ছুলে ধুয়ে আমি একটু বড় বড় করেই কেটে নিচ্ছি, কারণ এটাকে সে আমাকে গ্রেটারে গ্রেটই করতে হবে। আর এই মূলো বটি রান্না করা কিন্তু একদমই ইজি, একদমই ইজি। অনেকে এটা মূলো ভাজাও বলে থাকে। কোনো অত্যাধিক তেল মশলা কোনো কিছু ব্যবহার করতে হয় না, এত ইজিলি যে এটা হয়ে যায়, আর খেতেও কিন্তু প্রচুর টেস্টি হয়। তো মূলোটা এখানে আমার গ্রেট করা হয়ে গেছে, আর এখানে আমি চলে যাচ্ছি পেঁয়াজ আনতে। সেই যে কবে তিন মাস আগে, মানে নভেম্বর না অক্টোবরে মনে হয় আমরা এই এক বস্তা পেঁয়াজ এনেছিলাম, কুড়ি কেজির বস্তা। তো এই পেঁয়াজ এখনও আমাদের চলছে। তো এইখানে বড় ঝুড়িতে রাখি আর ছোট ঝুড়িতে নিয়ে গিয়ে আমি রান্নাঘরে রাখি।
তাহলে বেশ ভালো হয় আর কি। এইটা নিয়ে গিয়ে রান্নাঘরে রেখে দেব। বেশ এটা ফুরোতেও অনেকটাই সময় লাগবে। পেঁয়াজ ইদানিং আমাদের একটু কমই খাওয়া হচ্ছে। তো পেঁয়াজ এখানে আমি দুটো বড় বড় পেঁয়াজই কেটে নিচ্ছি, কারণ পেঁয়াজটা লাগবে আমার একটু মাছ রান্না করতে। আর এখানে আমি একটু রসুনও নিয়ে নিচ্ছি। তো আমি ভাবছি আজকে একটু গুঁড়ো মাছ রান্না করব, একটু পেঁয়াজ টমেটো রসুন দিয়ে। এমনি সময় তো গুঁড়ো মাছটা শুকনো শুকনো করে সব কিছু দিয়ে রান্না করি, কিন্তু আজকে ভাবছি যে একটু ঝোল ঝোল করে রান্না করব। তো এই যে এখানে আমার একদম পেঁয়াজ রসুন টমেটো লঙ্কা সব কাটা হয়ে গেছে। আর গুঁড়ো মাছটা রান্না করতে আমি চলে এসেছি। একটু কালো জিরা ফোড়ন দিয়ে রসুনটা আগে ভেজে নেব, তারপর রসুনটা ভাজা হয়ে গেলে একদম সব পেঁয়াজ লঙ্কা আর টমেটোটা দিয়ে দেবো একসাথেই, তাহলে সুন্দর মতো ভাজা হয়ে যাবে। তো মাছে যে শুধু পেঁয়াজ দেবো তা না, ভাবছি একটু আলু দেবো, আর আলুর সাথে এই সবজিটা দেবো। এটা জাপানিজ নাম না, আমি খেয়াল করিনি তাই জানি না, লেখা ছিল অবশ্যই কেনার সময়। তবে দেখতে কিন্তু অনেকটা মূলোর মতো, কিন্তু খেতে না মূলোর মতো না, মূলোর থেকে একটু বেশি ঝাঁঝালো। আর টেক্সচারটাও না অনেক সুন্দর, মানে মূলোর মতো না, বেশ সফট টেক্সচারটা। তো ওটা কেটে ধুয়ে সাইডে রেখে দিয়েছি। আর এখানে আমি মশলা কষাতে চলে আসলাম। নর্মাল মশলা, নুন হলুদ জিরে গুঁড়ো আর ধনের গুঁড়ো, এই তো সব রোজকার আমাদের মশলা। আর আমি সব তরকারিতে গরম মশলা ব্যবহারও করি না, মাংস ছাড়া তরকারিতে খুবই কমই আমি গরম মশলা ব্যবহার করি, একদমই নায়ের বরাবর। তো এখানে আমি প্রথমে মশলাটা বেশ ভালো মতো কষিয়ে নেব, তারপর পরিমাণ মতো জল দিয়ে দেবো। তো জলটা না আমি এখানে বেশি দিচ্ছি, আমার জলটা বেশি দেওয়ার একটাই কারণ, কালকে আমার কাজ রয়েছে, ওরও কাজ রয়েছে, তাই ভাবছি যে যাতে করে মানে এসে কারোরই রান্না করতে না হয়, তাই একটু বেশি করেই ঝোল মাছ থাকলে কালকে আমাদের দুজনের অনায়াসে হয়ে যাবে, পরে রাত্রে রান্না করা যাবে। তো আমি আলু আর ওই মূলোর মতো সবজিটা দিয়ে জলের সাথে একদম একেবারেই দিয়ে তারপর ঢেকে রেখে দিয়ে সাইডে আমি পাশের গ্যাসটাতে মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি। আর এখানে চলে এসেছি আমি মূলো ভাজি করতে। তো মূলো ভাজির জন্য ফ্রাইং প্যানে তেল গরম করে শুকনো লঙ্কা, কালো জিরে আর একটু মেথি ফোড়ন দিয়ে নিয়েছি। তারপর আমি এই ধুয়ে মানে গ্রেট করে রাখা মূলোটা সাথে দুটো লঙ্কা চিড়ে দিয়েছি আর নুন আর হলুদ, এই আর কোনো কিচ্ছু দিতে লাগবে না। এই দিয়ে ভালো মতো মিক্স করে আমি ঢেকে রেখে দেবো। এক্সট্রা কোনো জল দিতে হবে না, মূলো থেকে যেই জল ছাড়বে মূলোর জলেই মূলো একদম সিদ্ধ হয়ে যাবে। এদিকে আমার ঝোল সুন্দর মতো ফুটে গিয়ে আলু আর ওই সবজিটাও সেদ্ধ হয়ে গেছে। তাই এখানে আমি সুন্দর মতো ধুয়ে পরিষ্কার করে রাখা গুঁড়ো মাছগুলোকে দিয়ে দিচ্ছি। অনেকে চাইলে গুঁড়ো মাছগুলো ভেজেও দিতে পারেন, তবে গুঁড়ো মাছগুলো মানে সেদ্ধ হতে তো বেশি সময় লাগে না, আর বেশি একটা গন্ধও না, তার জন্য আমি একদম কাঁচাই দিয়ে দিলাম। এই রান্নাগুলো মানে এইভাবে মাছ রান্নাটা টোটালি আমার মত অনুযায়ী বা আমার যেভাবে আর কি ভালো লাগে এইভাবে আমি মাকে কখনো রান্না করতে দেখিনি, তবে আমি ইউটিউবে মাঝে মাঝে দেখে থাকি, ইউটিউবে ফেসবুকে অনেকে এইভাবে রান্না করেন, তো সেই ভেবেই আমি আর কি রান্না করেছি।
তো এইদিকে আমার মাছটা প্রায় হয়ে গেছে, আমি ধনে পাতাও দিয়ে দিয়েছি আর মূলোটাও দেখুন অনেকটা সুন্দর মতো কিন্তু সফট হয়ে গেছে। তো মূলোতেও এখন আমি ধনে পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো, কারণ মূলোটা আমার হয়েই গেছে। এত সুন্দর সফট হয়েছে, আপনারা কিন্তু দেখলেই একদম বুঝতে পারবেন। তো এখানে আমার রান্নাবান্না একদমই কমপ্লিট হয়ে গেছে। তো মাছও রান্না হয়ে গেছে সুন্দর মতো, মাছের ঝোলটাও বেশ দেখতে অনেক সুন্দর লাগছে। তো স্নান টান করে এখানে আমি চলে এসেছি খাওয়া দাওয়া করতে। তো মাছের গ্রেভিটা এত সুন্দর হয়েছে না, মানে খুবই ভালো লাগছিল আর খেতেও অনেক স্বাদ হয়েছিল। তবে মাছ দিয়ে আমি আর সেদিনকে এত বেশি ভাত খাইনি, মূলো বটি দিয়েই ভাত খেয়েছি। আর কতটা সফট হয়েছে দেখুন। তো খাওয়া দাওয়ার পর আমি একটুখানি ফল কেটে নিলাম। আজকে তো বুধবার, ও নেই, তো আমি এখন রেস্ট করব। রেস্ট করে আমার আবার সন্ধ্যাবেলা রেডি হতে হবে। তো যেমন বলা আর কি, সন্ধ্যাবেলা আমি এইখানে রেডি হতে চলে এসেছি। ও এখনও কাজের থেকে বাড়ি ফেরেনি, ও ফিরতে ফিরতে আরও দেড় ঘন্টা মতো লাগবে। তো এর মাঝখানেই আমি আমার টিফিন টিফিন তৈরি করে নিয়েছি। আর বিকেলবেলা কোনো কিছু আর খাবো না, যেহেতু পাঁচটার সময় আমাকে সেদিনকে বেরোতে হয়েছিল। তো আমি লরিয়ালের এই সিরামটা ইউজ করি, যেহেতু আমার চুল প্রচণ্ড ফ্রিজি, তো চুল বাঁধার জন্য, চুল বাঁধার আগে আমি চুলটা যাতে সফট হয় তার জন্য এই সিরামটা দিয়ে নেই। আর কাজের সময় না আমার একদম চুল বেরিয়ে থাকলে একদমই ভালো লাগে না, তাই আমি একদম চেষ্টা করি যাতে কাজে যখন যাই চুল ভালো মতো বেঁধে যাওয়ার। তো চুলটা দেখলাম যে বেশ ভালোই বড় হয়েছে। আমার চুল বাড়ে খুব তাড়াতাড়ি, কিন্তু প্রচণ্ড ফ্রিজি, তার জন্য আমি কেটে কেটে এখন ছোট করে রাখি। আর এই চুল একসময় একদম কোমর ছাড়ানো ছিল। তো যাই হোক, আমি এখানে চুলটা বেনুনি করে নিচ্ছি, কারণ যেটা বললাম আমার চুল একদম ছেড়ে কাজ করতে ভালো লাগে না। বাড়িতেও যখন কোনো কাজ করি একদম মাথায় একটা খোপা করে রাখি। তাই আমার মা আগে আমাকে খুব বলতো কি বুড়িদের মতো খোপা করে রাখিস, কিন্তু আমার না কোনো কাজের সময় চুল মানে ছেড়ে ভালোই লাগে না, তার জন্যই আমি খোপা টোপা করে রাখি। এখনও দেখুন বেনুনি করার পরও আমি চুলটাকে সেই খোপাই করে নিচ্ছি, যাতে কোনোভাবেই চুল আমাকে কোনো ডিস্টার্ব না করে। তো এই তো আমি সব কিছু ওর জন্য রেডি টেডি করে রেখেছি। ওর আসতে এখনও এক দেড় ঘন্টা, ওই এক দেড় ঘন্টার মধ্যে আমার কাজে গিয়ে আমার কাজও আমি জয়েন করে ফেলবো। কিছু করার নেই, মানে বিদেশে থাকলে এরকমই করতে হয়, একজন কাজে যায় আর একজন কাজ থেকে আসে, কেউ কারোর চেহারা ঠিকমতো দেখতেই পারি না। তো যাই হোক, এই তো এখানে আমি একদম রেডি হয়ে গেছি কাজে যাওয়ার জন্য। তো আজকে আমার এই ভ্লগটা এই অবধি, ভালো লেগে থাকে কিন্তু আমাকে অবশ্যই ফলো আর ইউটিউবে সাবস্ক্রাইব করে দিও। Bye bye.